ওই যে একটা বয় ঠিক আছে, ওই যে বারোটা ঠিক নেই, ধরিস কলাটা কিন্তু আমি পড়বেন। আমি কর মনো আস্তে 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 ছাড়, ছাড় আস্তে আস্তে ছাড়, ছাড়িস আস্তে আস্তে ছাড়, আস্তে আস্তে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আরেকটু আরেকটু স্যার। সো গাইস, কলা গাছের কলা পেরে নিয়ে আসলাম। গাইস দেখতে পাচ্ছেন এখানে আমাদের গাছে একেবারে সম্পূর্ণ আমাদের গাছ থেকে কলা পেরে নিয়ে আসলাম। আমরা প্রতি বছর কলা এভাবে পেরে থাকি, তো এবারও পারলাম। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে কলার কি পরিমাণ কলা হয়েছে আমাদের গাছে। না তিন ফানা, চার ফানা, পাঁচ ফানা এবং ছয় ফানা, সাত ফানা। দা গাইস সর্বমোট সাত ফানা এখানে কলা পাওয়া গেছে। এবং গাইস এটা এখন দেখতে পাচ্ছেন যে পাকেনি, বাট এটা উপপোক্ত হয়ে গেছে। আশা করা যায় খুব শীঘ্রই কয়েকদিনের মধ্যে এটা পেকে যাবে। আহা, এই হচ্ছে কি আমার মামা। মামা কেমন আছো? নামু নামু। সো গাইস ওর নাম হচ্ছে কি সূর্য। ও অত্যন্ত তিরিং বিরিং করে।
কেমন আছো? যাও।
সো গাইস দুপুরের খাবারে আছে ভাত এবং ছোট মাছ। এটি হচ্ছে গিয়ে দুপুরের খাবার।
আজকে ব্লগটি এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলে থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন এবং কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। Bye bye.